আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল ওশান ফ্রেন্ড ওয়ান এই রিসোর্টের টু বেডরুম থ্রি বেডের ফ্যামিলি রুমগুলো। আপনারা এখানে ফ্যামিলি এবং ব্যাচেলর ফ্রেন্ড সবাই থাকতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের রিসেপশন এরিয়ার দিকে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের রিসেপশন, আর এখানে হচ্ছে ম্যানেজার সাহেব। আমাদের চেক ইন টাইম হচ্ছে বারোটা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের hotel ocean friend one two bedroom three বেডের একটি ফ্যামিলি রুম। এখানে আপনারা ছয় জনের ফ্যামিলি যারা আসতে চাচ্ছেন কক্সবাজারে, তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম, অথবা আপনারা যারা ছয়জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন কক্সবাজারে, তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আছে একটি বেড, এখানে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বেডটি অত্যন্ত চমৎকার এবং রুমের ডেকোরেশন অত্যন্ত আধুনিক ডিজাইন করা এবং অত্যন্ত চমৎকার। এই রুমটির সাথে আছে একটি সোফা, এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি লাইট এবং এখানেও আছে একটি লাইট। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি বেডরুম, যে বেডরুমটিতে আছে দুটি টোটাল দুটি বেড। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার। এখানে রয়েছে একটি বেড এবং এখানে রয়েছে আরো একটি বেড। এখানে আপনারা চারজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা ছয় থেকে সাতজন ফ্যামিলি মেম্বার আছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম, অথবা ছয় থেকে সাতজন ফ্রেন্ড সার্কেল তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। দেখতে পাচ্ছেন রুমগুলো অত্যন্ত চমৎকার এবং আধুনিক ডিজাইন করা। এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি লাইট এবং এখানে আছে একটি পাখা এবং এখানে আছে একটি এসি এবং এখানেও আছে একটি লাইট এবং এখানে আছে আরো একটি মিরর এবং এখানে আছে একটি আলমিরা। এই রুমটির সাথে সুযোগ সুবিধা পাবেন। এখানে দুই লিটার একটি মিনারেল ওয়াটার আছে এবং আছে টয়লেট টিস্যু এবং আছে টুথব্রাশ, টুথপেস্ট, সাবান থাকবে, শ্যাম্পু থাকবে। আরো থাকবে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সার্ভিস, ওয়াইফাই সার্ভিস সহ সকল সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ। এবং এই রুমটির সাথে আছে একটি বাথরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার। এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি লাইট, এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি ঝর্ণা এবং এখানে আছে একটি লাইট, এখানে আছে একটি হাই কমোড।
ওয়াশরুমটিও অত্যন্ত চমৎকার মানের একটি ওয়াশরুম। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি মিরর। আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান তাদের জন্য আছে এখানে একটি কিচেন। কিচেন আইটেম থাকবে, গ্যাস থাকবে, গ্যাস চুলা থাকবে এবং হাঁড়ি, পাতিল, থালা বাসন সবকিছু পাবেন। এটার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য। রুম রেন্ট দু হাজার টাকা, রান্না করার জন্য এক্সট্রা পাঁচশো টাকা চার্জ প্রযোজ্য পার ডে। আমাদের হোটেল লোকেশন সুগন্ধা পয়েন্ট, ওশান প্যারাডাইস হোটেলের অপোজিট সাইডে, কুটুমবাড়ি। আমাদের হোটেল নাম ওশান ফ্রেন্ড ওয়ান। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।